জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্রিয় ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 20 শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 6ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ, বুধবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 13 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 14 মিনিটে। বুধ দ্বাদশী স্থায়ী থাকছে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত। মূলা নক্ষত্র দুপুর 12টা 58 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ অষ্টত্রে শনি, রবিংশত্রী কেতুর দশা দুপুর 12টা 58 মিনিট পর নরগণ অষ্টত্রে বৃহস্পতি, রবিংশত্রী শুক্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, দুপুর 12টা 57 মিনিট পর কোনো দোষ নেই। যাত্রা নেই, সকাল 10টা 14 মিনিট পর যাত্রা। শুভ উত্তরে দক্ষিণে, নৈঋতে অগ্নিকোণে নিষেধ। দুপুর 12টা 57 মিনিট পর আর যাত্রা নেই। শুভকর্ম সকাল 10টা 14 মিনিট পর ধান্যচ্ছাদন, কুমারী নাসিকা বেদ সকাল 10টা 14 মিনিট, সকাল 10টা 14 মিনিট পর এবং 11টা 43 মিনিটের মধ্যে গাত হরিতা, অপরাহ্ন নিষ্ক্রমণ, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্যরোপণ, ধান্য স্থাপন, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় ও বিক্রয়। দুপুর 1টা 21 মিনিট পর জলাশয় আরম্ভ, নৌকা চালন, নৌকা যাত্রা, বিক্রয় বাণিজ্য, গো বিক্রয় আদি। দুপুর 12টা 57 মিনিটের মধ্যে দীক্ষা। এদিন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তিরোধান দিবস 6ই আগস্ট 1925 খ্রিস্টাব্দ, হিরোশিমা দিবস 6ই আগস্ট 1945 খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী দ্বাদশীতে পুঁই শাক খেতে নেই। বুধবার চুল দাড়ি নখ কাটার ক্ষেত্রে শুভ। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।